আসসালামু আলাইকুম। সেনেগালকে দুই শূন্য গোলে হারানোর পরে এখন ব্রাজিলের মিশন হচ্ছে তিউনিশিয়ার ম্যাচ, যেই ম্যাচটাকে কেন্দ্র করে অলরেডি Brazil একটা অনুশীলন কমপ্লিট করেছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব ম্যাচ টাইমিং, আমরা দেখার ট্রাই করব হেড টু হেড রেজাল্ট, আমরা দেখার ট্রাই করব Brazil কেমন টেকনিকে খেলতে পারে এবং এই ম্যাচটাতে জয়ের সম্ভাবনা ব্রাজিলের কতটুকু, সেই সম্পূর্ণ বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সেই সাথে ফুটবল রিলেটেড এমন এমন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। Okay, let start the video. তো প্রথমত আপনাদেরকে ম্যাচ টাইমিংটা জানিয়ে দেই। আগামীকাল বাংলাদেশ টাইম অনুযায়ী রাত একটা ত্রিশ মিনিটে Brazil তিউনিসিয়ার বিপক্ষে খেলতে নামবে, যেটা সৌদি আরবের টাইম অনুযায়ী রাত দশটা তিরিশ মিনিটে। যারা ভারত থেকে ম্যাচটা দেখতে চান তাদের জন্য ম্যাচ টাইমিং হচ্ছে রাত একটায়। আবার যারা Brazil থেকে ম্যাচটা দেখতে চান তাদের জন্য ম্যাচ টাইমিং হচ্ছে ব্রাজিলিয়ান টাইম অনুযায়ী বিকেল চারটা ত্রিশ মিনিটে। এটা হচ্ছে ম্যাচ টাইমিং। এবার আমরা আপনাদের জানিয়ে দিই ম্যাচটা আপনারা কিভাবে দেখতে পারবেন। ব্রাজিল ভার্সেস তিউনিসিয়ার ম্যাচটা আপনারা অফিসিয়ালি ভাবে দেখতে চাইলে ব্যান্ড স্পোর্টস এবং অ্যাপল টিভিতে নজর রাখতে পারেন। আর যদি আনঅফিসিয়ালি অ্যাপস দিয়ে দেখতে চান তাহলে live football, live football T V, Kora live, ইয়াল্লা শুট এই টাইপের অ্যাপসগুলো ইউজ করতে পারেন। সেই সাথে স্পোর্টস জেট অ্যাপ, ওয়াই অ্যাপটাও ইউজ করতে পারেন। আর এই অ্যাপটা সবসময় আমি বলি ফুটবল দেখার জন্য বেস্ট একটা অ্যাপস। সো দেরি কিসের, গুগল থেকে এই অ্যাপটা ডাউনলোড করুন আর ব্রাজিলের ম্যাচটা দেখতে শুরু করুন। এটা হচ্ছে ম্যাচ স্ট্রিমের ইনফরমেশন। এবার আমরা আসি হেড টু হেড রেজাল্টের দিকে। Brazil vs Tunisia এখনো পর্যন্ত ইতিহাস ঘাটাঘাটি করলে দেখতে পারবেন যে দুইবার মুখোমুখি হয়েছে, যেখানে Brazil দুবারই জয় তুলে নিয়েছে। সর্বপ্রথম দেখা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালের জুনের ছয় তারিখ, যেই ম্যাচটাতে Brazil তিউনিসিয়াকে চার এক গোলে হারিয়েছিল, আর ওইটা ছিল ফ্রেন্ডলি ম্যাচ। এবং সর্বশেষ Brazil তিউনিসিয়ার বিপক্ষে খেলেছে দু হাজার বাইশ সালের সাতাইশে সেপ্টেম্বর, অর্থাৎ বিশ্বকাপের আগে, দু হাজার বাইশ বিশ্বকাপের কয়েক মাস আগে কিন্তু Brazil তিউনিসিয়ার এগেনস্টে খেলেছিল, যেখানে Brazil পাঁচ এক গোলে জয় তুলে নিয়েছিল। আর ওই ম্যাচটাতে ব্রাজিলের হয়ে জোড়া গোল করেছিল রাফিনহা, একটা করে গোল করেছে নেইমার জুনিয়র এবং রিচার্লিসন। এটা হচ্ছে গত ম্যাচে তিউনিসিয়ার এগেনস্টে মোটামুটি ব্রাজিলের একটা রেজাল্ট, যেখানে আপনারা দেখতে পাইতেছেন যে পাঁচ এক গোলে বিধ্বস্ত করে দিয়েছে। আমরা যদি এই দুই টিমের অর্থাৎ Brazil ভার্সেস সেনেগালের এই দুই টিমের যদি দুইটা ম্যাচের যদি গোল স্কোরার গুলা দেখি তাহলে দেখতে পারবো যে Brazil গুনে গুনে তিউনিসিয়াকে নয় নয়টা গোল দিয়েছে এবং যেখানে গোল কনসিড করেছে মাত্র দুইটা। That's mean আপনি বুঝতে পারতেছেন ডিফেন্সিভলি এবং অফেন্সিভলি Brazil মোটামুটি তিউনিসিয়ার এগেনস্টে সব সময় ভালো খেলে। এবার আমরা আসি ম্যাচটা কেমন হইতে চলেছে। দেখুন, এই ম্যাচটা মোটামুটি ব্রাজিলের জন্য যে ইজি হবে সেটা কিন্তু না, যেমনটা আমরা গত ম্যাচটাতে দেখছি যে তিউনিসিয়ার সেনেগালের এগেনস্টে Brazil মোটামুটি ভালো খেলেছে, মোটামুটি ভালো মানের ফুটবল খেলেছে, বাট জয়টা তাদের সহজ ছিল না। প্রথম হাফে তারা যেভাবে গোল করেছে, সেকেন্ড হাফে তারা গোল করতে পারে নাই। সেনেগালের এগেনস্টে কিন্তু Brazil এর ম্যাচটা তেমন সহজ হয়নি, বাট টেকনিক্যালি Brazil সেনেগালকে আউট ক্লাস করে দিয়ে দুই শূন্য গোলে জয় তুলে নিয়েছে। এখন তিউনিসিয়ার বিপক্ষের ম্যাচটার কথা যদি বলি তাহলে দেখতে পারবো যে তিউনিসিয়া এই মুহূর্তে ফিফা র্যাঙ্কিং এ সম্ভবত তেতাল্লিশ নম্বরে আছে, অর্থাৎ তারা যে একেবারে খারাপ টিম, ফেলে দেওয়ার মতো টিম, বিষয়টা কিন্তু এমন না। হ্যাঁ, তারা সেনেগালের চাইতে কিছুটা দুর্বল প্রতিপক্ষ, বাট এতটাও কিন্তু দুর্বল না যে আপনি চাইলেন ম্যাচটা বের করে নিয়ে আসলেন, এমনটা কিন্তু না। আপনি যদি Brazil এর দিকে তাকান তাহলে কিন্তু দেখতে পারবেন যে Brazil এর এমনও সিনারি আছে বিগত কিছু ম্যাচে যে তারা ফিফার র্যাঙ্কিং এর আটাত্তর উনাশি নম্বর থাকা টিমের সঙ্গেও কিন্তু তারা হেরেছে। That's mean এই ম্যাচটা Brazil এর জন্য তেমন একটা সহজ হবে না, কারণ ফিফার র্যাঙ্কিং এ তারা অলরেডি তেতাল্লিশ নম্বরে আছে, ইভেন তারা কিন্তু অলরেডি বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলেছে। সো মানে টেকনিক্যালি হিসেব করলে এটা কিন্তু তেমন একটা সহজ ম্যাচ হবে না। এখন আসি Brazil সেনেগালের তিউনিসিয়ার এগেনস্টে কেমন ফুটবল খেলতে পারে। দেখুন, কার্লো আনচেলত্তি আমাদেরকে কিন্তু জানিয়েছে যে এই ম্যাচটাতে তারা গত ম্যাচে যে প্যাটার্নটা ছিল, গত ম্যাচে যে ট্যাকটিকটা ছিল সেই টেকনিকেই খেলবে। That mean Brazil গত ম্যাচে আমরা দেখতে পেরেছি যে অ্যাটাকিং ফুটবল খেলেছে, এই ম্যাচটাতেও মোটামুটি অ্যাটাকিং ফুটবল খেলবে, আর অ্যাটাকিং ফুটবল দিয়ে Brazil ওই ম্যাচটা বের করে আনতে চাইবে। এটা হচ্ছে আপনার টেকনিক্যালি বিষয় আর কি। এখন আমরা আসি তিউনিসিয়াকে আসলে Brazil কে সহজে ছেড়ে দেবে, বিষয়টা কিন্তু এমন না। দেখুন, সেনেগাল যেভাবে ফুটবল খেলেছে, যেভাবে তারা মোটামুটি লো ব্লকে খেলে নাই, যেভাবে তারা আপনার কিছুটা হাই লাইনে খেলেছে, তিউনিসিয়া কিন্তু সে কাজটা করবে না। তারা যে কাজটা করবে সেটা হচ্ছে লো ব্লকে খেলবে। That's mean আপনি দেখতে পারবেন যে লো ব্লকে তারা চার থেকে পাঁচটা ডিফেন্ডার, মানে তারা যদি অ্যাটাকেও যায় চার থেকে পাঁচটা ফুটবলার কিন্তু তাদের নিজেদের হাফে থাকবে। আর যদি Brazil অ্যাটাকে থাকে তাহলে ছয় থেকে সাতজন ফুটবলার আপনি দেখতে পারবেন যে ডি বক্সের সামনে এবং রাইট ব্যাক লেফট ব্যাক সব কিছু মিলে ছয় থেকে সাতজন ফুটবল মিলে ডিফেন্স করবে। মানে আপনি এটা লিখে রাখেন, লিখে রাখেন যে তিউনিসিয়া এমন কাজটাই করবে। সো এই অনুযায়ী আমরা বলতে চাই যে Brazil এর এই ম্যাচটা বের করে আনা খুবই টাফ হবে। আর ন্যারো স্পেসে আর Brazil কে এই ম্যাচটা বের করে আনতে হলে কি করতে হবে, রাইট উইঙ্গার, লেফট উইঙ্গার এবং সেন্ট্রালে যে ফুটবলারটা খেলবে, I mean attacking midfielder হিসেবে রদ্রিগো, রাইট উইঙ্গার হিসেবে এস্তেভাও উইলিয়ান এবং লেফট উইঙ্গার হিসেবে ভিনিসিয়াস জুনিয়র। এই ফুটবলার গুলাকে কি করতে হবে, ন্যারো স্পেসে বল বের করে আনতে হবে। অপোনেন্টের যে ডিফেন্সিভ শেলটা থাকবে এটা অবশ্যই ড্রিবল করে তাদেরকে মানে বলগুলা বের করে আনতে হবে। আর যদি এই কাজটাও যদি না পারে তাহলে ওয়ান টু ওয়ান খেলে Brazil কে ম্যাচ বের করে আনতে হবে। আর যদি এটাও না পারে Brazil কে যে কাজটা করতে হবে আউটসাইড অফ the box থেকে শুট করে গোল করার যে দায়িত্বটা সেটা কিন্তু নিতে হবে। এখন আপনি যদি আউটসাইড অফ the box থেকে শুট করার শুট করে গোল করার কোনো ফুটবলারের দিকে ফোকাস করেন তাহলে সেটা হতে পারে রদ্রিগো, সেটা হতে পারে এস্তেবা এস্তেবা উইলিয়ান, আর সেটা হতে পারে ভিনিসিয়াস জুনিয়র। এরাও কিন্তু আউটসাইড অফ the box থেকে শুট করে গোল করতে পারে। আর ভিটর রোক যদি এই ম্যাচটাতে স্টার্টিং ইলেভেনে আসে তাহলে Vitor Roque fox in the box হিসেবে খেলবেন, যিনি কিনা আউটসাইড অফ the box থেকে তেমন একটা শুট নেয় না, তিনি ইনসাইড অফ the box থেকে শুট নিয়ে গোল করতে সবচাইতে বেশি পারদর্শী। সো এই ম্যাচটা বের করে আনতে হলে অবশ্যই Brazil কে ডিফেন্স তো অবশ্যই ভালোভাবে করতে হবে, ডিফেন্সের পাশাপাশি Brazil কে ফাইনাল থার্ডে সবচাইতে বেশি ক্রিয়েটিভিটি দেখাইতে হবে, কারণ সেনেগাল এই ম্যাচটাতে আমার কাছে মনে হয় যে তারা লো ব্লকে খেলবে। সো লো ব্লকে ডিফেন্স ভাঙতে হলে অবশ্যই ফরওয়ার্ড লাইনে যে ফুটবলারগুলো রয়েছে তাদেরকে অবশ্যই, এবং যে মিডফিল্ডার থাকবে অ্যাটাকিং মিডফিল্ডার, সেই ফুটবলারটাকে অবশ্যই হান্ড্রেড আউট অফ হান্ড্রেড দিতে হবে, একশোতে দেড়শো পার্সেন্টও আমার কাছে মনে হয় যে দিতে হবে, যদিও এটা মানে মজা করে বললাম। সো এটা হচ্ছে মোটামুটি ম্যাচ বের করে আনার মোটামুটি একটা টেকনিক আমার কাছে মনে হইতেছে যে এমনটাই হইতে পারে। সো এখন আমরা আসি Brazil এই ম্যাচটা বের করে আনতে পারবে কিনা। দেখুন, আমি আপনাদেরকে যে হেড টু হেড রেজাল্ট গুলা দেখালাম, আমি আপনাদের যেভাবে Brazil এর ডোমিনেটিং ফুটবলটা দেখালাম বিগত দুইটা ম্যাচের, ওইগুলা দেখে আপনি বলতেই পারেন যে মোটামুটি Brazil এই ম্যাচটাতে সবচাইতে বেশি ফেভারিট থাকবে, তাতে কোনো সন্দেহ নেই। আপনি যদি সর্বশেষ ম্যাচটাতে যদি Brazil এর পারফরমেন্সটা দেখেন, আমি তো আগে স্কোর লাইনটা বললাম যে পাঁচ এক ছিল, ওই ম্যাচটাতে আপনি দেখতে পারবেন যে পঁয়ষট্টি শতাংশ বল দখলে রেখে Brazil টোটালি আঠারোটা শুট নিয়েছিল, যেখানে দশটাই ছিল অন টার্গেট, আর ওই দশটা অন টার্গেট শুট থেকে Brazil পাঁচটা গোল পেয়েছিল এবং অপোনেন্ট পঁয়ত্রিশ শতাংশ বল দখলে রেখে আটটা শুট নিয়েছিল, যেখানে সম্ভবত তিনটা না চারটা ছিল on target. So that's mean আপনি বুঝতেই পারতেছেন যে Brazil head to head result এবং ডমিনেটিং এর ফুটবলের দিক থেকে অবশ্যই এই ম্যাচটাতে Brazil ফেভারিট থাকবে। এটা আমি না, প্রত্যেকটা ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্স এবং আদার্স যে ফুটবল ফ্যান্সরা রয়েছে তারাও কিন্তু এটা মানতে বাধ্য। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা আপনারা কমেন্ট সেকশনে জানান। আর যাওয়ার আগে আরো একবার বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।